আজকে একটা মুঠো ব্লগ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকে প্রথম ব্লগ করছি আমার GoPro Hero 12 black action camera দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা এখন যেই ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ক্যামেরার ফুটেজ, গোপ্রো ক্যামেরার। তো আজকেই প্রথমবার আমি এই ক্যামেরা দিয়ে ফুটেজ নিচ্ছি, ব্লগ করছি। তো আজকে একটু নিজেকে সময় দেব। আমাদের গ্রাম থেকে যদি আমরা মেইন রোডে বের হই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেইন রোড, আর এইটা হচ্ছে আমাদের গ্রামের প্রবেশদ্বারও বটে। তো আমরা এই দিক দিয়ে আমাদের গ্রামে প্রবেশ করি, যদিও প্রবেশ মুখেই আমাদের বাড়ি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এখন মেইন রোডে। তো আমি এখন চলে যাব, যেটা আপনাদেরকে বলেছিলাম, আমি এখন চলে যাব আমাদের গ্রামের এই তো পূর্ব দিকে। তো গ্রামের পূর্ব দিকে যদি আমাকে যেতে হয়, কিরে কী অবস্থা? তো যদি গ্রামের পূর্ব দিকে আমাকে যেতে হয় তাহলে অবশ্যই আমাকে এই খাল ক্রস করে, দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো, ঠিক আছে, ঐতিহ্যবাহী, যদিও সচরাচর এগুলো দেখা যায় না, কিন্তু সরকারি কোনো অনুদান না আসায় অথবা এখানে কোনো সরকারি হালত না থাকায় তারা নিজস্ব পদ্ধতিতে ব্রিজ করেছে। তো আমি এখন সেটা ক্রস করব। আর তাছাড়া যেটা বললাম আমি আপনাদেরকে, হ্যাঁ, গ্রাম সবসময় সুন্দর হয়, হ্যাঁ, মোর দেন সিটি। হ্যাঁ, গ্রামের মজা শহরে কোথায় পাওয়া যায়, তো এটাই তার একাংশ দেখতে পাচ্ছেন। তো এই গ্রামেই হ্যাঁ আমার জন্ম। আর হ্যাঁ, এই জায়গাগুলো এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিছুদিন আগেও হ্যাঁ পানির নিচে তলিয়েছিল বন্যার কারণে। আর এখন দেখতে পাচ্ছেন পানি যখন শুকিয়ে গেছে, হ্যাঁ এখন ধানের ক্ষেত হ্যাঁ হিসেবে পরিণত হয়েছে। অনেকে ধান রোপণ করেছে, আবার অনেকে হ্যাঁ মাছের ফিশারি এখনও রেখে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ এই পাশে <clears throat> মাছের ফিশারি আর এই পাশে ধানের জমি। তো আমি এখন চলে যাব সামনে। যদিও আজ থেকে 10 বছর আগে এই যে জায়গা জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলা শুধু হ্যাঁ খিল বা হ্যাঁ ফসল হতো না এমন জমি ছিল, ঠিক আছে, ফসল হতো না, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক ফাঁকা ছিল। আর আমাদের গ্রামের আশেপাশে যে গ্রামগুলো আছে তাদের মধ্যে আশরাফপুর হচ্ছে অন্যতম। আর আমাদের থানার মধ্যে সবথেকে বড় গ্রাম আশরাফপুরকেও বলা হয়। তো আশরাফপুর হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, এটা 12 নম্বর ইউনিয়নে অবস্থিত। আর আমাদের গ্রাম হচ্ছে 11 নম্বর ইউনিয়নে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন গ্রামের একাংশ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, আসলে ক্যামেরা ক্যামেরার মতোই কাজ করে, অসাধারণ একটা ভিউ আসছে। দেখতে পাচ্ছেন এদিকে গাছপালা হ্যাঁ এসব হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাছের ফিশারি, অনেক বড়। তো এই মাছের ফিশারি হয়েছে হ্যাঁ বেশি দিন হয়নি, হ্যাঁ যদিও এগুলাতে আগে হ্যাঁ টুকিটাকি ধান হতো, বাট সময়ের বিবর্তনে মানুষ ধান থেকে হ্যাঁ নিজেদেরকে সরিয়ে হ্যাঁ ফিশারিতে তারা নিজেদেরকে ইনভলভ করেছে।
গাইজ, আজ থেকে কিছু কিছু বছর আগেও কিন্তু আমার পিছনে, আমার আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছুই ছিল না। এগুলো ছিল লাইক হ্যাঁ মরুভূমি। তো এখন সময়ের বিবর্তনে মানুষ এখানে বসবাস করছে। তো হ্যাঁ, জায়গাগুলো অনেক অপরিচিত মনে হচ্ছে, যদিও এগুলা বছর বছর ধরে পরিচিত। আমাদের সময় এখানে অনেক বেশি কেটেছে, আমরা অনেক বেশি আমাদের শৈশব, আমাদের কৈশোর এদিকেই কেটেছে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ফ্যামিলি এসে গেছে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। যদিও আমি চেয়েছিলাম জনজীবন থেকে একটু দূরে গিয়ে হ্যাঁ ফুটেজ নেওয়ার, ভিডিও করার, কিন্তু আসলে আমাদের দেশটা এতই ছোট, হ্যাঁ আমাদের জনসংখ্যার তুলনায়, যে আমরা প্রতি বর্গ কিলোমিটারে কয়েক হাজার মানুষ বসবাস করে। তো সেটা কোনো বিষয় না। হ্যাঁ, যদি যারা ভিডিও বানাতে পারে অথবা যারা ভিডিও বানাতে চায়, তারা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থাতে তারা ভিডিও অবশ্যই বানায়। তো আমিও অবশ্যই ভিডিও বানিয়ে নেব, সেটা কোনো বিষয় না। বাট সবথেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ আজকে আমি যে ভিডিওটা বানানোর উদ্দেশ্যে বেরিয়েছি সেটা আসলে হ্যাঁ লাইক হ্যাঁ গ্রাম্য যে একটা দৃশ্য ধারণ, হ্যাঁ সেটাই ধারণ করার জন্য বেরিয়েছি। আমি একা, আমি চিরন্তর, আমি উদ্দাম, আমি নির্ভর। একাংশে ধানের ক্ষেত আর অন্য অংশে ওখানে মাছের ফিশারি ছিল। তো দেখতে পাচ্ছেন দুইটাই পাল্লা দিয়ে আসলে বেড়ে চলেছে। তো গ্রামীণ জীবন অথবা গ্রামীণ সৌন্দর্য, গ্রামীণ সৌন্দর্যকে কখনোই শহরের উঁচু উঁচু অট্টালিকা, হ্যাঁ শহরের ল্যাম্পপোস্ট, শহরের যে কোলাহল, গ্রামের সৌন্দর্যকে কখনোই পেছনে ফেলতে পারবে না। চাষের ট্রাক্টর হ্যাঁ চাষ করছে, আর এদিকে আছে ধান ক্ষেত, এদিকে আছে সরিষা ক্ষেত। তো আমি আজকের ব্লগটা করছি, আর একটা ভাইকে টাইম দিতে হচ্ছে লাইভে। হ্যাঁ, তো উনিও, আমার লাইভটাও খুব ইম্পর্টেন্ট। গ্রামীণ সৌন্দর্য কখনোই হ্যাঁ, শহরের অট্টালিকার কাছে হার মানতে পারে না। গ্রামীণ মানুষ কেমন গুণী হয় তার আরেকটা দৃষ্টান্ত দেখতে পাচ্ছেন। এটা একটা রাস্তা, মেঠো পথ। মেঠো পথের পাশে এভাবে বিভিন্ন শাকসবজির গাছ লাগিয়ে তারা এদিক দিয়ে, হ্যাঁ, ঝোপঝাড় দিয়ে দিয়েছে। আর এগুলো বেয়ে বেয়ে উঠছে। হ্যাঁ, আর এগুলো থেকে ইনশাআল্লাহ একটা সময়, হ্যাঁ, জন্মাবে সুন্দর সুন্দর লাউ, সুন্দর সুন্দর কুমড়ো, আরও সুন্দর সুন্দর সবজিগুলা। তো দেখতে পাচ্ছেন এটা একটা মেঠো পথ গ্রামের। আমি যদি আরেকবার পেছন দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা মেঠো পথ। আর এটা দুই পাশে আছে ফসলের মাঠ, এই পাশে আছে একটা বাড়ি। সামনেই দেখতে পাচ্ছেন অসাধারণ একটা সরিষা ক্ষেত। দেখতে পাচ্ছেন সরিষা চাষ করা হয়েছে। হ্যাঁ, এই দিক দিয়ে মনে হচ্ছে হলুদে হলুদে ভরা, হ্যাঁ, হলুদের দেশে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, অসাধারণ একটা দৃশ্য। আর এই দিক দিয়ে একজন দাদা, উনি জমির কাজ করছে। সালাম আলাইকুম, ভালো আছেন দাদা? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন পাশ দিয়ে আবার লাল শাক লাগিয়েছে। এদিক দিয়ে লালের মেলা, ওদিক দিয়ে হলুদের মেলা। তো হ্যাঁ, ব্লগিংয়ের জন্য বেরিয়েছি, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য, তাই না? আর এগুলাকে আপনারা চিনেন? এগুলাকে আপনারা চিনেন? এগুলাকে, হ্যাঁ, বলা হয়, এগুলা গ্রামে খুব, হ্যাঁ, গ্রামের ঐতিহ্য, অনেক আগে থেকে আমরা দেখে এসেছি। তো এগুলো হচ্ছে গোবর, হ্যাঁ, গরুর গোবর, হ্যাঁ, কোনো লাঠির মাধ্যমে এগুলাকে লাগিয়ে এইভাবে স্ট্যান্ড বানিয়ে শুকিয়ে তারপর ওনারা এগুলা, হ্যাঁ, জ্বালানির কাজে ব্যবহার করে। গাইজ, দেখতে পাচ্ছেন প্রতিমধ্যেই যেতে যেতে দেখলাম একটা, হ্যাঁ, সিমের গাছ। দেখতে পাচ্ছেন অনেক ফুল করেছে, সিমও ধরেছে। আর এটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় আমাদের গ্রাম্য ভাষায় ভেয়াল। হ্যাঁ, এটা মাছ ধরার একটা ফাঁদ দেখতে পাচ্ছেন। এটা এখন উপরের দিকে আছে, হয়তো মাছ নেই, অথবা এই যে এখানে থেকে, হ্যাঁ, এদিক দিয়ে, হ্যাঁ, বিয়ালটার দাঁড়িয়ে এটা উপরে তুলে তো মাছকে ফাঁসানো হয়। গ্রামের মানুষ সুযোগ পেলে যে ফসলাদি লাগাতে পছন্দ করে, তার আরেকটা দৃষ্টান্ত। এই যে খালের পাড়ে তারা দেখতে পাচ্ছেন সারি সারি কলা গাছ লাগিয়ে রেখেছে। আর এগুলোও দেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে।
ওই যে হাত হাত যেটা আছে ওটার মধ্যে।
আহাদে আহাদে, এটাতে না, এটাতে আমার কোনো কাজ নেই।
এই যে আচ্ছা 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 আচ্ছা।
সো গাইজ, দেখতে পাচ্ছেন আমি এখন লাইভে আছি। ব্লগিংয়ের মধ্যেই হঠাৎ আমি রঞ্জিত দার সাথে কলে যুক্ত হয়ে গেছি। আর ইনশাআল্লাহ অবশ্যই দিদি ভাই আপনি আমার সাথে যুক্ত হবেন, আর রঞ্জিত দা, হ্যাঁ অবশ্যই আমরা একসাথে কাজ করব, এতে এর কোনো বিকল্প নেই।
অবশ্যই অবশ্যই।
তো দেখতে, জি রঞ্জিত দা, তারপর দিদি ভাই আপনার নাম সুজাতা চক্রবর্তী মেবি না?
অবশ্যই অবশ্যই।
সুজাতা চক্রবর্তী, সুজাতা চক্রবর্তী।
জি জি, সুজাতা চক্রবর্তী দিদিভাই আছে, ইনশাআল্লাহ আপনি আমার সাথে কানেক্টেড হয়ে যাবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, আমি এখানে অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে আমি যুক্ত হয়ে যাব। আমি প্রোফাইল থেকেও যুক্ত হয়ে যাব, আমি পেজের থেকেও যুক্ত হয়ে যাব, আমি দুটো থেকে যুক্ত হয়ে যাব।
জি জি অবশ্যই। সো গাইজ, আজকের মুঠো ব্লগ এই পর্যন্তই। হ্যাঁ, চেষ্টা করেছি প্রথম, হ্যাঁ ট্রায়াল ব্লগ বলতে পারেন এটাকে, ট্রায়াল দিয়েছি ক্যামেরা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।